ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার সময় নিকোলাস মাদুরোর দেহরক্ষীদের ঠান্ডা মাথায় হত্যা করেছে আমেরিকার ন্যাটো বাহিনী। কতজন দেহরক্ষীকে হত্যা করেছে এবং কিভাবে নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়া হয়েছে তা নিয়ে এবার মুখ খুলেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ভেনিজুয়েলায় মার্কিন হামলাকে কাপুরুষোচিত অপহরণ অভিহিত করে এর তীব্র নিন্দা জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, হামলার সময় প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর কয়েকজন দেহরক্ষীকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। রোববার চার জানুয়ারি এক বিবৃতিতে একথা বলেন পাদ্রিনো। তবে কতজন নিহত হয়েছে তা উল্লেখ করেননি তিনি। খবর আল জাজিরার। গত কয়েক মাসের সামরিক চাপ ও হুমকি ধামকির পর গত শনিবার তিন জানুয়ারি ভোরে যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলায় সামরিক অভিযান চালায় এবং দেশটির প্রেসিডেন্ট nicolas maduro ও তার স্ত্রী লিসিয়া ফ্লোরেসকে অপহরণ করে নিউ ইয়র্কে নিয়ে যায়। সেখানে তাকে এক বন্দি শিবিরে রেখে মাদক পাচার অভিযোগে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ওয়াশিংটন ভেনিজুয়েলাকে চালাবে এবং এর বিশাল তেলের ভান্ডার ব্যবহার করবে। তবে আমেরিকা কিভাবে এটা করবে তা বিস্তারিত জানাননি তিনি। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ভেনিজুয়েলা বিষয়ে আজ রোববার পাঁচ জানুয়ারি একটি জরুরি বৈঠকে বসবে। সংস্থাটির মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, ভেনিজুয়েলায় মার্কিন পদক্ষেপ একটি বিপজ্জনক নজির স্থাপন করেছে। এদিকে মাদুরোর অনুপস্থিতিতে ভেনিজুয়েলার আদালতের আদেশে দেশটির ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজ অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন। তবে মাদুরোকেই ভেনিজুয়েলার একমাত্র প্রেসিডেন্ট হিসেবে অভিহিত করেছেন তারা। প্রতিরক্ষামন্ত্রী পাদ্রিনো অন্তর্বর্তী প্রেসিডেন্ট ডেইলি রদ্রিগেজের প্রতি সমর্থন জানিয়েছেন। রোববার টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেছেন, ভেনিজুয়েলার সার্বভৌমত্ব নিশ্চিত করতে সারা দেশের সশস্ত্র বাহিনীকে সক্রিয় করা হয়েছে। বিবৃতিতে পাদ্রিনো মার্কিন পদক্ষেপকে কাপুরুষোচিত বলে নিন্দা করেন এবং বলেন, মাদুরোর কিছু দেহরক্ষীকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছে। সেই সাথে ভেনিজুয়েলার কিছু সেনা এবং সাধারণ বেসামরিক নাগরিকদেরও হত্যা করা হয়েছে। ভেনিজুয়েলার কর্তৃপক্ষ এখনও আহত বা নিহত ব্যক্তিদের সংখ্যা জানায়নি।